আমাকে দাও, দাও একটা খেলনা দাও, দেবে না আমাকে? হুম, ওটা কি ক্রিম? ভেজলিন। একটা নম করে দাও, প্রণাম করে দাও। ওই ঠাকুর আছে ওখানে, প্রণাম করো। ঠাকুরটাকে মাথা ঠুকে প্রণাম করো রিম্পি। ওই দেখো ঠাকুরটাকে মাথা ঠুকে প্রণাম করো। নমো, বাহ। এবার নম করে দাও হাত জোর করে। ক্রিম হয়ে গিয়েছে, মাথা ঠুকে প্রণাম, ক্রিম মাখো। ব্যাগ। হ্যাঁ দেখো আমার মেয়ের টয় কালেকশন, কত খেলনা দেখো কি কি আছে। এখানে একটা টেডি বিয়ার আছে, ও দাদা দিয়েছে। যা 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 হাওয়াতে উল্টে গেল, কিছু খাইনি। এখানে একটা পুতুল আছে, পিসি দিয়েছে। এখানে একটা পুতুল আমি কিনেছিলাম, ও দাদু এই মেলা থেকে এটা কিনে এনে দিয়েছে, প্রজাপতি না মৌমাছি। তারপরে ওর বাবা কিনেছিল এই কুকুর। সব মেলা থেকে যে যেখানে পেরেছে বিভিন্ন রকমের। দেখো দুটো খরগোশ, একটা ইউনিকর্ন, সাইকেল, দুটো ঢোলক দিদি দুইবারের, মানে এটা প্রথমবার, তখনও তিন মাস বয়স কমপ্লিট হয়নি, আড়াই মাস বয়স, আর এক বছর পূর্ণ হওয়ার পরে আবার মেলা হয়েছিল, তখন এটা কেনা হয়েছিল। তারপরে এইটা, এটা কি বলে জানি না, নাগরদোল্লা। তিনটে ওর ছানাপোনা আছে, তিন ভাই। এদিকে দুটো টিয়া, এদিকে একটা বল, ওইদিকে একটা বল আছে ঘুমুর দেওয়া, আর এখানে তিনটে বল আছে। আরে তো লাইট জ্বলা বল সবাই জানে। আর ব্যাট বলটা এখানে নেই। আর যে বাবলস হয়, বাবলসগুলো, পাঁসি, ঝুমঝুমি, এখানে গদা, এখানে রং খেলেছে এবার, বন্দুক, টাকার ব্যাগ, মোবাইল ভরা ব্যাগ, সানগ্লাস ভরা ব্যাগ, সব চাই। পাখি বেলুন, এমনি বেলুন, পাম্প কমে গিয়েছে, বালতির উপরে আছে। তারপরে এ দেখো রান্নাবাটি, গাড়ি, এটা কুম্ভ মেলার গাড়ি। তারপর এখানে ঢোল, এখানে একটা বাঘ আছে, এখানে রান্না বসানো হয়েছে, খেলনা বাটি, হাতা, খুন্তি, গ্যাস, গ্লাস, কাপ, জগ, তারপরে কড়াই, ব্যাগ, এখানে ঠাকুর আছে, লক্ষ্মী গণেশ, তারপরে কৌটো, কৌটোর মুখী, ফুল, এখানে সেই ওয়াকারের, বেবি ওয়াকারের ফুল। তারপরে এখানে তো গ্যাসের ছোট সিলিন্ডার উল্টে গিয়েছে, যা। তারপরে এদিকে আছে সেই দেখো ট্রেনের মধ্যে পাওয়া যায় সেই পিক পিক করে ওইগুলো, বাড়ি আনতে আনতে দেখছি খারাপ হয়ে গিয়েছে, আমাকে একটু চালানো গেল না। তারপরে রিমোট আছে, ফোন আছে, ফোনের কভার আছে, এটাও একটা ওর ফোন। কে কোনটা নেবে বলো? আর এদিকে তো টেডি বিয়ার উল্টে গেল। এগুলো হচ্ছে টয় কালেকশন।
এ তো বাজাই, বাজাও বাজাও বাজাও। তারপরে এদিকে টিয়া পাখি, পেট টিপে দিলে বাজবে, এগুলো বাজবে এখানে। হ্যাঁ, এইখানে সার্কাস দেখাবে বাদর। এখানে পাখি আছে, লাইট জ্বলে। কার কোনটা চাই বলো?